সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা সামনে দেখছি বেশ কয়েকটি বাছুর, আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার আজ, এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে আজগার ভাইকে দেখছি। আজগার ভাইয়ের কালেকশনের আমরা একটু শুরুতে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আজগার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো।
কয়টা আছে ভাই বাচ্চা? কয়টা
বাচ্চা পাঁচটা আছে, গাভী পাঁচটা আছে।
বাচ্চা? পাঁচটা, গাভী পাঁচটা, যে হিসাব করতে গেলে টোটাল দশটা।
জি ভাই, দশটা। হ্যাঁ হ্যাঁ,
পাঁচ গাভী পাঁচ বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, এই যে পাঁচটা বাচ্চার মধ্যে কয়টা ষাঁড় আছে, কয়টা বকনা আছে ভাই?
এখানে তিনটা ষাঁড় আছে, দুইটা বকনা আছে।
তিনটা ষাঁড় আর দুটো বকনা, দিয়ে পাঁচ গাভী পাঁচ বাছুর নিয়ে একটা প্যাকেজ।
দুইটা বকনা, দুইটা বকনা, একটা প্যাকেজ।
আচ্ছা, এখন সবগুলো বাচ্চা এক সাইডে রেখে দেন, আমাদের একটা একটা করে দেখান। হ্যাঁ, একটা একটা করে দেখান দেখি, সবগুলো রেখে দেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমরা এখন গাভীগুলো দেখি। প্রথম গাভী হচ্ছে এটা। প্রথম গাভীর বাচ্চা এইটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এইটা ভাই, এইটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দেখেন বাচ্চাটা দেখেন,
হালকা কি ক্রসের দিকে কিছুটা গেছে নাকি?
একটু হালকা করসে হবে, করস হবে।
হালকা কিছুটা ক্রসের মধ্যে থাকবে।
হ্যাঁ, বুঝছেন, গরু ভালো।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নাম্বার। এই যে মাথাটা দেখেন, দেখছেন গঠনটা দেখেন, লম্বা চড়া আছে ভাই।
হ্যাঁ, আনুমানিক বয়স কেমন হবে আজকের ভাই?
এটা মাসখানেকের ভিতর, মাসখানেক পার হয়নি এখনো, পার হয়নি, পার হয়নি
মাসখানেক পার হয়নি। প্রথম গাভীর প্রথম বাচ্চা হচ্ছে এটা।
এটা।
মোটামুটি সব ঠিকঠাক আছে,
হ্যাঁ, বাচ্চা সুন্দর আছে, বাচ্চা ফাইন ভালো, কালার বডি চাম এগুলো খুব সুন্দর আছে।
সুন্দর আছে।
হ্যাঁ ফাইন।
আচ্ছা, এটা একটা দেখলাম বাচ্চাটা, আমরা এখন গাভীটা দেখি। আচ্ছা, গাভীটা কয়টা তাদের?
গাভীটা কিন্তু এটা ছয় দাঁত ভাই, রানিং ছয় দাঁত, রানিং ছয় দাঁত।
রানিং ছয় দাঁত। রানিং ছয় দাঁত।
দেখেন গাভীটা লম্বাটা দেখছেন, শিং মাথা দেখেন, বডিটা দেখেন যে কত লম্বা আছে, বডিটা খুব ভালো আছে, বডি খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়টা ভালো আছে। আচ্ছা, বয়স ছয় দাঁত রানিং।
দেখেন বয়স ছয় দাঁত রানিং। এই দেখেন গরু খুব বডি লম্বা চওড়া বডি দেখছেন, এই তলাটা দেখেন, এই দেখেন, দেখছেন।
হ্যাঁ, না ঠিক আছে। তলাটা কেমন কি দুধ হতে পারে এখান থেকে ভাই?
এটা ভাই ওরা তো বলে দুই কেজি আড়াই কেজি ওরা বলে, কিন্তু কিন্তু আমরা তো কিনা জিনিস, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভাই জিনুন দেড় কেজি পাবে, দেড় কেজি এখানে জিনুন দেড় কেজি দুধ।
জেনুইন দেড় কেজি পাবে। প্রথম নাম্বার গাভী, সাথে একটা ষাঁড় বাচ্চা, দেড় কেজির মতো দুধ পাবে, ছয় দাঁত বয়সের।
হ্যাঁ, ছয় দাঁত বডিটা লম্বা আছে, চওড়া আছে,
হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক ভাই।
আচ্ছা, দুই নাম্বারটা দেখান।
দুই নাম্বারটা হলো আপনার এইটা, এইটা এটা হলো ষাঁড় বাচ্চা।
দুই নাম্বার গাভীটা এটা,
দেখেন দেখেন বাচ্চাটা বডিটা দেখছেন, বিশাল বড় হবে ভাই এই বাচ্চাটা।
বাচ্চাটা বেশ সুন্দর আছে। হ্যাঁ, এটা হচ্ছে ক্রস ফ্রিজিয়ান।
এক করস ফ্রিজিয়ান। দেখেন চোচড়া দেখেন, এই যে দেখেন, দেখছেন বাচ্চাটা।
আচ্ছা, হ্যাঁ, না ঠিক আছে। বাচ্চাটা বয়স আনুমানিক
এটা মাস মাসখানের নিচে হবে, বিশ বাইশ দিন, বিশ বাইশ দিন হবে, এর বেশি দিন।
বিশ বাইশ দিনের মতো বয়স হবে। মোটামুটি ঠিকঠাক আছে,
হ্যাঁ ভাই, বাচ্চা মান ভালো না, কোয়ালিটি ভালো, সব কিছু।
মান ভালো, কোয়ালিটি ভালো।
মাথা সব ওকে।
সব ওকে আছে,
এগুলো বাচ্চা চেওড়া, বডিটা চেওড়া, এটা বাচ্চা বিশাল বড় হবে ভাই, বিশাল বড় হবে।
চওড়া আছে না, বিশাল বড় হবে। আচ্ছা, আনুমানিক বয়স কেমন হবে?
এটা তো এক মাসের নিচে হবে, এক মাস পার হবে না, এক মাসের নিচে হবে।
এক মাসের নিচে। আর গাভীটা এটা, গাভীটা কয়টা দাঁত?
গাভীটা হলো এটা, এটাও কিন্তু আমরা ছয় দাঁত, এটাও ছয় দাঁত, এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এটাও ছয় দাঁত, এটাও ঠিকঠাক আছে।
হ্যাঁ দেখেন শিং, বডি, চেওড়া সব কিছু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই ভালো আছে।
হুম হুম হুম
আচ্ছা, এটা তাহলে কয় দাঁতের বললেন গাভীটা?
এটা হলো আপনার ছয় দাঁত ভাই, ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত। মোটামুটি সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক ভাই। আজ বডিটা দেখেন, বডিটা দেখেন চেওড়া বডি কিন্তু, এই দেখেন বডি, বডি ভালো, বয়স হালকা বয়স।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এগুলাতে মনে করছে কোনো ভাই যদি আমি বাচ্চা নিব, ওরা বাচ্চাও নিতে পারবে, এখনো দুই তিনটা করে বাচ্চা নিতে পারবে, রানিং দুই তিনটা করে বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চাও নিতে পারবে। আচ্ছা, দুধ কেমন হতে পারে?
দুধ তো ভাই দেখেন, দুধ প্রতিটা গরুর তোলা দেখেন, এই দেখেন তোলা দেখছেন, এই দেখেন তোলা, দেড় কেজি দুধ, যেটুকু দুধ দেড় কেজি, দেড় কেজি দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতটুকু? দেড় কেজি দুধ। আচ্ছা, তিন, আচ্ছা, তিন নাম্বারটা সম্বন্ধে বলেন।
যদি খাওয়া তাহলে একটু বেশি হবে। তিন নম্বরের বাচ্চা হলো আপনার যে এটা বাচ্চাটা দেখেন, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা,
বাচ্চাটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
দেখছেন, দেখেন কাতলা মাছের মতো বাচ্চাটা, বকনা হলে কাতলা মাছ দেখেন, দেখছেন চেওড়া কি বডিটা দেখেন।
হ্যাঁ, বকনা বাচ্চা, কাতলা মাছের মতো। হ্যাঁ, আনুমানিক বয়স
এটা ভাই এক মাস পার হবে না, কমে পঁচিশ ছাব্বিশ দিন এরকম হবে।
এক মাস থেকে কমই হবে, পঁচিশ ছাব্বিশ দিন হবে।
বাচ্চা খুব ভালো ভাই, দেখছেন বাচ্চা খুব সুন্দর বাচ্চা, দেখ মাথা দেখেন, বাচ্চা বিশাল বড় হবে তো ভাই, এগুলো বাচ্চা খুব বড় হবে।
বাচ্চা ভালো আছে না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমাদের গাভীটা কয় দাঁত বললেন?
এটা গাভী আপনার হলো চার দাঁত, এটা চার দাঁতের গাভী,
চার দাঁত। হ্যাঁ
গাভী চার দাঁত। এই দেখেন চোচা দেখেন, গরুর বডি দেখেন, বডি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন বডি লম্বা দেখেন, গরুটা দেখেন, গরুর মান ভালো খুব, গাভীর খুব মান ভালো ভাই গাভীর মান।
মান ভালো খুব। সিরিয়ালের তিন নাম্বার গাভী, সাথে একটা বকনা বাচ্চা দেখলাম।
এটা তিন নাম্বার গাভী। হ্যাঁ দেখেন, দেখছেন,
কেমন কি হতে পারে দুধ?
এটা দেড় কেজি দুধ নুন, দেড় কেজি জি নুন,
দেড় কেজি দুধ জেনুইন। আচ্ছা, তিন নাম্বার দেখলাম। আচ্ছা, চার নাম্বারটা নেন।
দেখছেন গরুটা কি আছে,
হ্যাঁ, চার নাম্বার গাভী হচ্ছে এটা, বাচ্চাটাকে নেন।
বাচ্চা যে বাচ্চা দেখেন, বাপরে দেখছেন বাচ্চা, চার নাম্বার বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন, বাচ্চাটা বকনা হলে কি হবে দেখছেন?
তাহলে এটা চার নাম্বার গাভীর বাচ্চা। দেখি বাচ্চাটাকে লম্বা করে দেন। হ্যাঁ, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে না?
হ্যাঁ বাচ্চা খুব ভালো ভাই। এই দেখ এখনো চওড়া হয়ে গেছে পাশা, চওড়া হয়ে গেছে, দেখছেন মাথা দেখছেন, বডি দেখছেন, নাভি কি দেখছেন, বাচ্চাটা খুব ভালো বাচ্চা ভাই, নিখুঁত।
চড় হয়েছে বেশ। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব ঠিকঠাক আছে, নিখুঁত।
এই দেখ মাথাটা ছোট হয়ে গেছে, বাচ্চা খুব ভালো, এটা বড় বড় হবে খুব, এটা তো কিচ্ছু হয়নি এখনো।
হ্যাঁ, বয়স কেমন হবে? বয়স কেমন হবে?
এটা এক মাস, এক মাস বয়স হবে, বাচ্চা খুব ভালো।
এক মাসের মতো বয়স হবে। আচ্ছা, গাভীটা দেখান এখন। কয়টা দাঁতের গাভী বললেন?
এটা কিন্তু জুয়ান ভাই, এটা এটা হলো জুয়ান, এটা জুয়ান বয়স।
হ্যাঁ, জোয়ান বয়স। এই এই জোয়ান থেকে কি আর বাচ্চা নেওয়া যাবে ভাই?
এটা বাচ্চা আপনি দুটো নিতে পারবে, দুটো নিতে পারবে।
আরও দুইটা নেওয়া যাবে। সিরিয়ালে চার নাম্বার গাভী, জোয়ান বয়স, হাড়মোটা।
হ্যাঁ হারমোটা করে দেখছেন, খুব ভালো।
দুধ কেমন আসতে পারে বলেন তো?
এটা দেড় কেজি দুধ ভাই, এটা শিং মাথা খুব ভালো, বডি চওড়া আছে, হুম তোলা খুব ভালো, দুধ হবে খুব।
হুম, হ্যাঁ, দেড় লিটার।
এটা দেড় কেজি দুধ জিনুন, দুধ ভালো।
আচ্ছা, সর্বশেষ পাঁচ নাম্বার গাভীর বাচ্চাটা নেন।
ওটার ওজনও আছে, ওজন আছে।
ওজন আছে ভালো না? পাঁচ নাম্বার গাভী হচ্ছে এটা, কয়টা দাঁত ভাই গাভীটার?
পাঁচ নম্বর গাভীটার দাঁত এটা হলো ছয় দাঁত ভাই, ছয়।
ছয় দাঁত। আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চা ষাঁড় বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা দেখেন, দেখেন, দেখছেন বাচ্চাটা বয়স হালকা, বেশি দিন নাই।
হ্যাঁ, ঘুরাই দেন। কতদিন হবে বয়স?
এটা বয়স আপনার মনে হয় হ্যাঁ সতেরো আঠারো দিন এর বয়স।
সতেরো আঠারো দিন। এটা একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা বাচ্চা এখনো চোষটা দেখছেন বাচ্চাটা, এই দেখেন বাচ্চাটা নাভিটা দেখেন, নাভিটা তুলে দেখেন, দেখছেন নাভিটা,
সব ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে। হ্যাঁ, না ঠিক আছে, নাভিটা আছে। আচ্ছা চলেন এখন আমরা গাভীটা দেখি।
বাচ্চাটা খুব ভালো ষাঁড় বাচ্চা।
গাভীটা কয় দাঁতের বললেন?
এটা আপনার ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। হ্যাঁ হ্যাঁ
গাভীটার বডিটা দেখেন, এই দেখেন বডি, দেখছেন বডি, বডির চেহারা খুব ভালো।
হ্যাঁ, চওড়া খুব ভালো।
হ্যাঁ,
সর্বশেষ পাঁচ নাম্বার গাভী হচ্ছে এটা।
এই তোলাটা দেখেন, দেখছেন দুধ খুব কঠিন দুধ, এই প্রচুর দুধ, প্রচুর দুধ, দেখছেন।
আচ্ছা আচ্ছা, প্রচুর দুধ। সর্বশেষ পাঁচ নাম্বার গাভী কতটুকু হতে পারে দুধ?
এটা পাঁচ নাম্বার দেড় কেজি। আমি প্রতিটা ধরতেছি দেড় কেজি, কিন্তু খাওয়ালে ভাই দুধ বাড়তি হতেই হবে, বাড়তি।
দেড় কেজি বাড়তি হতে পারে। আচ্ছা, এখন সবগুলো গাভীর সাথে বাচ্চা লাগাই দেন।
আচ্ছা
পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
ওইটা বকনা বাচ্চা ভাই,
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা, এটাও বকনা না?
এটা বকনা, দুইটা দুইটা বকনা, এটা হলো ষাঁড়।
বকনা বাচ্চা। হুম, তিন চার দুইটা হচ্ছে বকনা।
হ্যাঁ হ্যাঁ,
আর দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা, এটা হচ্ছে বকনা বাচ্চা।
না এটা ষাঁড়,
ও সরি, ষাঁড় বাচ্চা। এদিকে এদিকে।
আর এটাও এটাও ষাঁড়, এটাও ষাঁড়, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটাও ষাঁড় বাচ্চা। প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা।
হ্যাঁ জি ভাই,
তাহলে আমরা পাইলাম পাঁচটা গাভী, পাঁচটা বাছুর।
জি ভাই।
এর মধ্যে এক, দুই আর পাঁচ, এ তিনটা হচ্ছে ষাঁড় বাচ্চা, আর তিন এবং চার এ দুটো হচ্ছে বকনা বাচ্চা।
হ্যাঁ হুম, বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো ফাইন আছে, বাচ্চাগুলো খুব সুন্দর আছে, গাভিগুলো বডিলা খুব চওড়া আছে,
বাচ্চাগুলো সুন্দর আছে, গাভীগুলো ভালো আছে।
বডিলা খুব চওড়া আছে, বডি খুব চওড়া।
আচ্ছা, এখন আমাদের রেটের বিষয়ে বলেন, কেমন কি রেট রেখেছেন আজকে?
ভাই শুনেন, গাভীর মান ভালো আছে, প্রতিটা গাভীর মান ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন গাভীগুলো চেওড়ালা বডি আছে, বাচ্চালা খুব ভালো আছে, বয়স কাঁচা বয়স, বয়সগুলো কাঁচা, এলে দুটো দুটো দুটা তিনটা করে বাচ্চা নিতে পারবে, বুঝছেন?
হ্যাঁ, বয়স কাঁচা বয়স। হ্যাঁ
এগুলো ভাই রেট সীমিত রেট, রেট তো বেশি দেওয়া যাবে না, রেট কম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যে ভাই গরুগুলো নিবে আমি মনে করি উনি লাভবান হবে।
লাভবান হবে।
গরুগুলা রেট হবে ভাই একষট্টি হাজার সাতশো
একষট্টি হাজার সাতশো পার পিস।
পার পিস গরু ভাই।
বাকি আলাপ আলোচনা ফোনে,
অবশ্যই ফোনে, কিন্তু এখানে বেশি নেওয়া হবে না, সুযোগ নেই।
বেশি আলাপ আলোচনার সুযোগ হবে না।
তখন আমার এই যে একষট্টি হাজার সাতশো টাকা প্যাকেজগুলো দিছি, এগুলো কিন্তু বাজারও পাবে না আমি যে দামটা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর গাভী এখানে তিনটা ষাঁড় দুইটা বকনা, বকনা দুটা কিন্তু ষাঁড়ের মতো, বকনা দুটা মান কত ভালো দিছে, মান ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মান ভালো আছে। তাহলে পার পিস রেট বললেন
একষট্টি হাজার সাতশো ভাই, সাতশো পার পিস এখানে।
একষট্টি হাজার সাতশো টাকা পার পিস। বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
অবশ্যই যা বায়না করবে গরুটা তার হবে, তার জন্য ভাই।
বায়না করবে তার জন্য। এগুলো ছাড়াও যদি কেউ আরও চায় বেশ কয়েকটা দেওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবে।
তাছাড়া এখান থেকে যদি কেউ কেটে চারটা চাই, তিনটা চাই, দামে তখন হেরফের হবে, মানে আলাপ আলোচনা সাপেক্ষে।
এখান থেকে কোন দামে হেরফের হবে, হেরফের ফোনে হবে ভাই।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. তো ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা রিপিট করি, টোটাল হচ্ছে পাঁচটা গাভী পাঁচটা বাছুর, তিনটা হচ্ছে ষাঁড় বাছুর, দুটো বকনা বাছুর।
দোকান পাচ্ছি
পার পিস রেট একষট্টি হাজার পাঁচশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। হ্যাঁ
যাদের এই ধরনের গাভী বাছুর প্রয়োজন তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিতে পারবে।
জি ভাই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।